প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চাকরির প্রস্তুতির জন্য আমি দেখো তিনটি ইম্পর্টেন্ট গণিতের প্রশ্ন বোর্ডে উঠে রেখেছি। এক নম্বর হচ্ছে যে লগ এক টেন এক্স সমান মাইনাস ওয়ান। এই প্রশ্নটা চুয়াল্লিশতম bcs পরীক্ষা এসেছিল, এছাড়া অন্যান্য পরীক্ষাতেও এসেছে। দুই নম্বর লগ টেন এক্স সমান সমান মাইনাস টু, এই প্রশ্নটি উনিশ চব্বিশ ntrca বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল। তিন নম্বর লগ এক্স তিনশো চব্বিশ সমান ফোর, এটি চোদ্দতম ntrca অর্থাৎ বেসরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষাতে এসেছিল। তো দেখো লগের এই প্রশ্ন তিনটা একটা নিয়মই সমাধান করা যাবে। আমি তোমাদের তিনটি প্রশ্নই সমাধান করে দেখাবো, আশা করি তোমাদের উপকার আসবে। আমি প্রথমে এক নম্বর এই প্রশ্নটা আমি সমাধান করছি। দেখো এই প্রশ্নটি সমাধান করতে হবে এইভাবে, লগ টেন এক্স সমান সমান মাইনাস ওয়ান। এখানে এটা হচ্ছে লগের ক্ষেত্রে এটা হচ্ছে ভিত্তি, তোমরা চিনে রাখো এটা হচ্ছে ভিত্তি, আর ওপাশে যেটা আছে সমানের ওপাশে, এই অঙ্কটা সমাধান করবে এইভাবে, এই ভিত্তির উপরে সমানের ওপাশে যেটা থাকবে সেটা এসে পাওয়ার আকারে বসিয়ে দিব, বসিয়ে দিলাম। আর এই এক্স এটা সমানের ওপারে আমরা বসিয়ে দেব। আশা করি বুঝতে পারছো। তোমরা এটা মনে রাখতে হবে, লগের অঙ্কের ক্ষেত্রে এরকম যদি থাকে, এখানে ভিত্তি, এই ভিত্তির জায়গাতে যাহাই থাক সমানের ওপারে যেটা থাকবে সেটাকে নিয়ে এসে তার উপরে পাওয়ার আকারে বসিয়ে দিবে। আমরা বসিয়ে দিয়েছি। এখন এখানে একটা সূত্র আছে এর উপরে মাইনাস এন, এই সূত্রটা হচ্ছে এরকম one by a to the power n, minus থাকলে এই সূত্রটা তোমরা ফলো করবে। তাহলে আমরা এখানে লিখতে পারি one by ten to the power one সমান সমান এক্স, ওয়ান বাই টেন সমান এক্স। এখন এটাকে আমরা যদি ভাগ দিই তাহলে কিন্তু আমরা সঠিক উত্তর পেয়ে যাব জিরো দশমিক ওয়ান এক্স, অতএব এক্স সমান জিরো দশমিক ওয়ান। আমরা কিন্তু একটা সমাধান করে নিলাম। এবার আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো দুই নম্বর অঙ্ক আগেরটার মতোই, এখানে আছে লগ টেন এক্স সমান সমান মাইনাস টু। আমি আগের অঙ্কই তোমাদের বুঝিয়েছি যে এরকম থাকলে এই ভিত্তির উপরে সমানের উপাসে যেটা থাকবে সেটা এসে পাওয়ার আকারে বসিয়ে দেবো, বসিয়ে দিলাম। আর এই জায়গাটা যেটা থাকবে সেটাকে সমানের উপরে নিয়ে চলে যাব, তাহলে এক্স। তাহলে মাইনাস থাকলে কি হবে ওয়ান বাই স্কোয়ার এক্স।
তাহলে ওয়ান একশো। অপশনে যদি এরকম থাকে তাহলে তোমরা এটাই কিন্তু সঠিক উত্তর করতে পারবে, কিন্তু আমি আরও করে দিচ্ছি। ওয়ান দিয়ে একশোকে ভাগ করলে জিরো দশমিক জিরো ওয়ান এক্সের মান, অতএব এক্স সমান জিরো দশমিক জিরো ওয়ান। দেখো আমরা সঠিক উত্তর পেয়ে গেছি। এখন আমরা তিন নম্বর অঙ্কটা করব। দেখো তিন নম্বর অঙ্কতেও আগের মতোই, কিন্তু এখানে আছে এক্স আর সমান ওপর আছে কত ফোর। তাহলে আমরা সরাসরি এটা ধরে অঙ্কটা শুরু করছি। তাহলে এক্স আমি বলেছিলাম কি যে ভিত্তির ওপরে এক্স সমান ওপার যেটা থাকবে সেটা এসে পাওয়ার হবে, আমি পাওয়ার করে দিলাম তিনশো চব্বিশ। এখন এই তিনশো চব্বিশকে আমরা এই লসাগু আকারে ভাঙবো দুই দিয়ে, তাহলে হবে একশো বাষট্টি। আমরা আবার দুই দিয়ে ভাঙবো হবে একাশি, তিন দিয়ে ভাঙবো সাতাইশ, আবার তিন দিয়ে ভাঙবো নয়, তিন দিয়ে ভাঙবো তিন। তাহলে এখানে এসে দেখো এক্স তার উপরে ফোর, এখানে আমরা দুই পেয়েছি কয়টা, দুটা, তিন এক দুই তিন চার, থ্রি পেয়েছি চারটা, চার লিখে দিলাম, বা এক্সের উপরে ফোর। এখানে আমরা এই ঘাতগুলোকে একরকম করব। তাহলে এখানে দেখো টু, এই টুকে আমরা চার করব। কীভাবে চার করতে পারি? আমরা ভিতরে একটা রুট নিলাম আর বাইরে একটা স্কোয়ার, বাইরে আগের স্কোয়ার আছে, আর ইন্টু থ্রির ওপরে ফোর, আমরা রুট টু তার উপর আমরা করে দেবো ফোর, থ্রির উপরে ফোর। তাহলে রুট টু আমরা এভাবে লিখি, দুটাকে একসাথে করব, থ্রি রুট টু তার উপরে পাওয়ার ফোর আর এক্সের উপরে পাওয়ার ফোর। তাহলে ফোর ফোর উভয় পক্ষ থেকে বাদ যদি হয় তাহলে এক্স আমরা পাবো থ্রি রুট টু। দেখো আমাদের সঠিক উত্তর হয়ে গেছে।